নমস্কার, কেমন আছেন সকলে? জানেন তো, সমাজে কিছু রোগ আছে যে রোগের চিকিৎসার যে প্রয়োজন আছে সেটা রুগী তো বুঝতে পারেই না, এমনকি রুগীর আশেপাশে থাকা লোক এবং পরিবারের গুরুজনরাও অনেক সময় মনে করে এই রোগের আর চিকিৎসার কি প্রয়োজন আছে, কিন্তু সেখানেই হয় বিপদ। এই রোগগুলো ক্রমশ বাড়তে বাড়তে যখন ভয়ানক আকার নেয় তখন রুগী নিজে এবং রুগীর আশেপাশে থাকা লোকরা সেই কষ্টের জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে, ত্রাহি ত্রাহি করে। এরকমই একটা রোগ হলো পার্সোনালিটি ডিসঅর্ডার। আমি Dr.Nirjhar Adhikary প্রতি শনিবারের মতন আজকেও উপস্থিত হয়ে গেছি, কিন্তু কোনো গল্প নিয়ে নয়। পার্সোনালিটি ডিসঅর্ডারকে ধীরে ধীরে আপনাদের সামনে উপস্থাপন করব এবং হয়তো সেটা একটা এপিসোড বা দুটো এপিসোডে কমপ্লিট হবে না। আপনারা যদি লাগাতার শুনতে পারেন, শুনতে থাকেন, দেখবেন আপনাদের আশেপাশেই এরকম ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে কত লোক ঘুরে বেড়াচ্ছে। তাদের যে চিকিৎসার প্রয়োজন আছে তারা নিজেরাই অনুভব করতে পারে না এবং এর ফলেই এই ধরনের কেস আমাদের সমাজে কিন্তু বাড়ছে। কিছু কিছু পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা হয়তো আপনারা শুনে থাকবেন। ASPD, antisocial personal disorder, PPD, paranoid personal disorder, BPD, bipolar personal disorder, এরকম অনেক ধরনের প্রায় 10 রকমের পার্সোনালিটি ডিসঅর্ডার আমাদের সমাজে আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন আলোচনা করব আপনাদের চোখের সামনে নানা মুখ ভেসে উঠবে। মনে রাখতে হবে, এদের চিকিৎসা না হলে কিন্তু ভয়ানক পরিণতি হতে পারে। দেখুন, পার্সোনালিটি কথার অর্থ কি? পার্সোনালিটির মাধ্যমে একজন ব্যক্তির বিচার শক্তি, চিন্তা ভাবনা, তার ব্যবহার, সেইগুলোকে আমরা প্রতিফলন করতে পারি। একজন সুস্থ পার্সোনালিটির লোক তার নিজের ব্যবহার, তার কথাবার্তা, বিচার শক্তি দিয়ে সে নিজে কখনো নিজেকে কষ্ট দেবে না এবং তার চারপাশের লোকগুলোকেও সে কখনো কষ্টের মধ্যে রাখবে না। কিন্তু পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট যারা হয় তাদের বিচার বুদ্ধি, চিন্তা ভাবনা, ব্যবহার মানুষকে কষ্ট দেয়, সে নিজেকেও নিজে কষ্ট দিয়ে ফেলে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফ্লেক্সিবিলিটি। একটা পরিস্থিতি পরিবেশের ওপর নিজেকে মানিয়ে নেওয়া, নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়া, এই যে ক্ষমতা, এটাই একজন ব্যক্তির পার্সোনালিটিকে আর নির্ধারণ করে। কিন্তু পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগীদের ক্ষেত্রে এই সব জায়গাগুলোতেই গণ্ডগোল হয়।
পার্সোনালিটি ডিসঅর্ডারের মধ্যে আজকে আমরা আলোচনা করে নেব পিপিডি সম্বন্ধে, অর্থাৎ প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার। দেখুন, এই প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডারের রোগীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ হলো সন্দেহপ্রবণ। এরা কাউকে বিশ্বাস করতে পারে না, কারোর প্রতি এদের বিশ্বাস নেই। ফলে এই ধরনের রোগীরা বড় হতে হতে ক্রমশ একা হতে থাকে, মনের কথা কাউকে খুলে বলতে পারে না, কারণ তারা কাউকে বিশ্বাসই করে না তো। ফলে ক্রমশ যত বয়স হয় এরা নিজেদেরকে আরো গুটিয়ে নেয়, একা থাকতে এদের খুব পছন্দ হয়, কারোর সঙ্গে মিশতে পারে না, মনের কথা খুলে বলতে পারে না। এমনকি সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ, এরা ডাক্তারকেও বিশ্বাস করে না। ফলে কোনো কষ্ট নিয়ে যখন এক ডাক্তারের কাছে যায়, কিছু কথা বলে, কিছু কথা লুকিয়ে যায়, রোগের ক্ষেত্রে খুব ভালো ফল পায় না, আবার একজন নতুন ডাক্তারের কাছে যায়। ফলে ঘন ঘন ডাক্তার পরিবর্তন করা এদের একটা স্বভাবের মধ্যে পড়ে। একসঙ্গে হয়তো কোনো মেস বাড়িতে বা হোটেলে বা কোনো জায়গায় বেড়াতে গেছে, কারোর সঙ্গে সে মিশতে পারে না, কারোর সঙ্গে ভালো করে কথা বলতে পারে না, সবসময় একটা সন্দেহ প্রবণতা। দুজন যদি লোক আলাদাভাবে কোনো কথাবার্তা বলে, সে দূর থেকে যায়, সবসময় মনে করে তার সম্বন্ধে কথা বলছে, তাকে নিয়ে কোনো ব্যঙ্গ করছে, তাকে নিয়ে কোনো পরিকল্পনা করছে, তাকে নিয়ে কোনো খারাপ কথা আলোচনা করছে। এই অহেতুক সন্দেহ প্রবণতা এই পিপিডি রোগীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয়। এই পিপিডি কেস আমাদের সমাজে ক্রমশ বাড়ছে, তার একটা ভয়ঙ্কর পরিণতি তৈরি হচ্ছে ডিভোর্স। স্বামী স্ত্রীর সম্পর্ক যেখানে সম্পূর্ণ দাঁড়িয়ে থাকে বিশ্বাসের ওপর, পিপিডি রোগীদের ক্ষেত্রে এই বিশ্বাসটাই তো থাকে না। ফলে খুব সহজে এদের বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স দেখা যায়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই রুগীরা কখনো সহজ কথা সহজভাবে ধরতে পারে না। সবসময় একটা সন্দেহ প্রবণতা, একটা অবিশ্বাস এই রোগীর মধ্যে কাজ করে, আর সবসময় মনে একটা ক্ষোভ পুষে রাখে, সময় সুযোগ অপেক্ষা করে এবং সেই সময় বাস্ট আউট করে। আনন্দ, হই হট্টগোল, মেলামেশা খুব এরা পছন্দ করে না। এই রুগীদের চিকিৎসা করা কিন্তু খুব শক্ত বিষয় হয়, কারণ এই ধরনের রুগীকে চিকিৎসকের কাছে আনাই শক্ত হয়। রুগী নিজে মনে করে তার চিকিৎসার প্রয়োজন নয়, যারা নিয়ে আসে রুগীরা অনেক সময় আমাদের কাছে বলে আমার কোনো চিকিৎসার প্রয়োজন নয়, এনার চিকিৎসার প্রয়োজন।
নিজের যে শরীর অসুস্থ, মন অসুস্থ, মানসিকভাবে সে ভালো নেই, এটা সে নিজেই বুঝতে পারে না। ফলে এই রোগীর চিকিৎসা করা খুব শক্ত থাকে। আর দ্বিতীয়ত, রুগী যেহেতু খুব সন্দেহপ্রবণ, রুগী চিকিৎসকের কাছে ধরে নির্দিষ্ট সময় নিয়ে চিকিৎসাই করতে চায় না। কিন্তু সজাগ পরিবার থাকলে এই রোগীর চিকিৎসা হয় এবং রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে যায় হোমিওপ্যাথি চিকিৎসাতে। পিপিডি, প্যারানয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার সম্বন্ধে আজ এই পর্যন্তই। পরের দিনকে আমরা আর একটা পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।